শুভ সকাল সবাইকে ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে থাকো ইন্টারগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার, ওই সেন্টেন্সটাকে আমি ইন্টারগেটিভ কীভাবে করব সেটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবো। সেই ইন্টারগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার ওই একটা টেন্স দিয়ে লিখেছি, ডু বা does plus subject plus main verb object plus S. তাহলে দেখো এটাকে আমরা কিভাবে লিখতে পারবো। প্রথমে আসছে ডু, ওই অনুসারে, তারপর সাবজেক্ট I, তারপরে ইট রাইস, ইন্ডিকেট করে দেখানো হলো। দেখতে পাচ্ছ যে ডু আসলো, এরপরে সাবজেক্ট I আসলো, এরপরে মেন ভার্ব ইট আসলো, রাইস থাকলো, এরপরে প্রশ্নবোধক চিহ্ন থাকলো। তো এখান থেকে কি আসলো, do I eat rice. অর্থাৎ আগের সেই সেন্টেন্সটি আমি কি করছি, ইন্টারগেটিভ সেন্টেন্সে পরিণত করছি। আশা করছি এটা বুঝতে পেরেছো। পরবর্তী স্লাইডটা দেখতে থাকো। পরবর্তী স্লাইড দেখো, এটাকে আমি সেটাকে আবার ভয়েস চেঞ্জ করব। এক স্লাইডে তোমরা দুটো দেখতে থাকো, সাবজেক্ট প্লাস ভার্বের base form plus S form plus object oblique S. তাহলে এখানে দেখতে পাচ্ছ আবার সেই আগের সেন্টেন্সটি I eat rice চলে আসলো। হ্যাঁ, তাহলে এটি হচ্ছে কি, এটি হচ্ছে I eat rice, আমি ভাত খাই, এটি হচ্ছে প্রশ্ন। তো এটাকে যদি আমি প্যাসিভ করতে যাই তাহলে দেখো সে ভয়েস চেঞ্জের সূত্র চলে আসলো, প্যাসিভ ভয়েসের স্ট্রাকচারের সূত্র একটু পরে চলে আসবে। এই যে সূত্র চলে আসলো। অবজেক্টকে কী বানাবো, সাবজেক্ট, এরপরে সূত্র এম is আর, তারপরে V three plus by plus S, তারপরে অবজেক্ট। দেখো কীভাবে আসে আমি একটু পরেই তোমাদেরকে দেখাবো। ওই যে অবজেক্টকে সাবজেক্ট বানাচ্ছি, ওই যে অবজেক্ট ছিল রাইস, এই রাইস ছিল অবজেক্ট, এটাকে এখন সাবজেক্ট বানাচ্ছি। ওই যে সাবজেক্ট দেখতে পাচ্ছ, যেহেতু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স এর জন্য এম is আর থেকে ইস আসতেছে, ওই ইস আসলো। এরপরে সূত্রে ভি থ্রি, ভি থ্রি হচ্ছে ইট অ্যাট ইটেন, ইটেন আসলো। এরপর সূত্রে বাই চলে আসবে, কিন্তু একটু পরে বাই চলে, এই বাই চলে আসলো। এরপরে সাবজেক্ট যাচ্ছে অবজেক্ট হইয়া, আইয়ের অবজেক্ট হচ্ছে কি মি, ওই মি দেখানো হচ্ছে। তাহলে অ্যাজ এ রেজাল্ট কী দাঁড়ালো, Rice is eaten by me, আমার দ্বারা ভাত খাওয়া হয়। অর্থাৎ এখানে I eat রাইসটা হচ্ছে প্রশ্ন ছিল, এটিকে ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছিল। এটার সরাসরি উত্তর হচ্ছে Rice is eaten by me. এতক্ষণ আমি তোমাদেরকে এটাকে এক্সপ্লেন অর্থাৎ ব্যাখ্যা করে বোঝালাম। আশা করছি যে যেখান থেকে দেখতে পাচ্ছ তোমাদের কাছে আকর্ষণীয় হচ্ছে, তোমরা ভালোভাবে আশা করছি বুঝতে পেরেছো। একটা সেন্টেন্স দিয়ে কিন্তু আমি বিভিন্ন স্ট্রাকচার দেখাচ্ছি। আশা করি এভাবে ফরম্যাট পারলে তোমরা অন্য অন্যগুলো পারবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।